ভাই, কাবিলা ভাই।
দেখি ভাই একটু।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের সিলেটের নয়া সড়ক লন্ডন ইন রেস্টুরেন্টে আসতেছেন মানে আমাদের সবার প্রিয় অভিনেতা পলাশ ভাই, জিয়াউল হক পলাশ। হ্যাঁ, আপনারা আবার অনেকেই চিনেন বেচালোর পয়েন্টের কাবিলা, Female 4-এর ফিমেল সিরিজের হচ্ছে গিয়ে আপনার ডান্সার শাহ আলম এবং আমাদের সবার প্রিয় অ্যাক্টর এবং অভিনেতা আমাদের জিয়াউল হক পলাশ ভাই। তো যখনই খবরটা শুনলাম চলে আসলাম আমরা নয়া সড়ক লন্ডন ইন রেস্টুরেন্টে। তো এখানে এসেই দেখি অনেক ক্রাউড, অনেক মানুষ। তো আমরা আসলে ভাবিনি যে এত মানুষ হবে, এত মানুষের মাঝখানে আমরা ভাইয়ের সাথে দেখা করতে পারবো কি না সেটাও জানি না। তো আশা নিয়ে বসে আছি, আর হঠাৎ আমাদের সামনে চলে আসলো আমাদের সবার কাঙ্ক্ষিত প্রিয় মানুষটি এবং আমাদের সবার প্রিয় ভাইটি জিয়াউল হক পলাশ ভাই। উনি গাড়িতে ছিলেন এবং ক্রাউড আপনারা দেখতে পারতেছেন, ওনার কাছেই আমি যাইতে পারতেছি না, এরকম ক্রাউড। উনি গাড়িতে মানে ক্রাউড দেখে গাড়ির উপর সানরুফ খুলে মানুষকে হাই দিল এবং অনেক কথাবার্তা, মানে অনেকের সাথে হাত মিলাইলো, ভিডিও করলো। তো অনেক মানে এনজয়েবল টাইম আছিল, কিন্তু আমি আসলে দুঃখ, ভাগ্য খারাপ, যার কারণে ওনার সাথে আমি হাত মিলাতে পারিনি এবং কোনো ফটোও তুলতে পারিনি। কিন্তু তারপরও চেষ্টা চালিয়ে যাচ্ছিলাম যে দেখি একটা ফটো কি ভাইয়ের সাথে তুলতে পারি কি পারি না। তারপর অনেক ধাক্কাধাক্কি করা হলো, অনেক মানে লং ফাইট করা হলো বলতে গেলে মানুষদের সাথে। অনেক ধাক্কাধাক্কি করার পরেও আমি পারলাম না ওনার সাথে একটি ফটো তুলতে। কিন্তু ওনার সাথে দেখার একটা ইচ্ছা ছিল, আশঙ্কা, মানে ওনাকে সরাসরি দেখার একটা ইচ্ছা ছিল, যেটা আসলে আজকে পূরণ হয়ে গেছে। তো নিজের ফেভারিট একজন অভিনেতাকে সামনাসামনি দেখেছি, এটা নিজের জন্য অনেক বড় ব্যাপার। উনি কিন্তু খুব ভালো মানুষ, উনি যতটুকু সম্ভব মানুষের সাথে সুন্দর করে ব্যবহার করার চেষ্টা করেছে এবং মানুষের সাথে হাত মিলিয়েছে, অনেকের সাথে ভিডিও করেছে, ফটো তুলেছে। উনি আসলে অনেক ভালো মনের মানুষ। কিন্তু ভাই, এই ক্রাউডে যদি উনি সবার সাথে হাত মিলাতে যায় তাহলে বুঝতে পারতেছেন ওনার অবস্থাটা কি হবে। তো যাই হোক, আমরা আসলে ওনার সাথে দেখা করার পর আমি ভাবতেছিলাম যে একটু যদি মানুষ কমে তাহলে আমরা একটা ফটো বা কিছু একটা তুলবো, কিন্তু মানুষের জন্য তো উনি গাড়ি থেকে বেরই হতে পারতেছেন না। অনেক কষ্ট করার পর, অনেকক্ষণ পর মানুষকে সাইড লাগানোর পর উনি গাড়ি থেকে অনেক কষ্ট করে বের হয়েছিল এবং যে রেস্টুরেন্ট উদ্বোধন করতে এসেছিলেন লন্ডন ইন রেস্টুরেন্ট নয়াসড়ক সিলেট, সেটি উদ্বোধন মানে ভিতরে যান, উনি ভিতরে গিয়ে উদ্বোধন করেন। আপনারা দেখতে পারতেছেন এই যে ভাই ভিতরে যাইতেছে এবং এত পরিমাণ ক্রাউড আর মানুষের ধাক্কাধাক্কি যে সম্ভবই হচ্ছে না যে উনার মানে উনি যে হেঁটে যাবে আর ওনার সাথে আমি কিভাবে ফটো তুলবো আপনারাই বলেন। আসলে দুঃখ রয়ে গেল ওনার সাথে ফটো তোলার। যদি কোনো কখনো মানে আরেকবার সুযোগ হয় যে ওনার সাথে ফটো তুলতে পারবো তো কখনো তুলবো, কিন্তু আজ ওনাকে সরাসরি দেখেছি, এটাই আমাদের জন্য অনেক কিছু। আর মানুষের ক্রাউড আপনারা দেখতেই পারতেছেন, এখানে যদি আমি ওনার সাথে ফটো তুলতে চাই তাহলে আমার হাত পা বা যে কোনো একটা জিনিস ভাঙতে হবে, তারপর আর কি ভিতরে ঢুকে ফটো তুলতে হবে। কিন্তু আমি চেষ্টা ছাড়িনি। আমরা পিছনের একটা দরজা ছিল যেখান দিয়ে উনি বের হচ্ছে, কারণ সামনে মানুষের জন্য উনি বের হতে পারেনি উদ্বোধন শেষে। তো সেই দরজায় চলে গেছি এবং উনাকে একদম কাছাকাছি আপনারা দেখতে পাচ্ছেন, একদম কাছাকাছি আমি দেখেছি এবং ওনার সাথে হাত মিলিয়েছি, কিন্তু সেই ভিডিওটা আমি করতে পারিনি। তো আসলে অনেক মজা হয়েছে, আর আশা করি নেক্সটে আরো ভালোভাবে ওনার সাথে দেখা করতে পারবো। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলে যারা যারা নতুন আছেন সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।